ধৌলি এক্সপ্রেস তখন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের কাছে ভোগপুর স্টেশনের কাছাকাছি পৌঁছেছে। মহিলার স্বামী ট্রেনের শৌচাগারে ছিলেন। মহিলাকে একা পেয়ে দুই ছিনতাইকারী তার ব্যাগ ধরে টানাটানি করে। ছিনতাইকারীদের বাধা দেওয়ায় এক্সপ্রেস ট্রেন থেকে ঠেলে ফেলে দেওয়া হলো এক মহিলা যাত্রীকে। রবিবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়া পুরীর ধৌলি এক্সপ্রেসে। আক্রান্ত মহিলা যাত্রী কলকাতার বাসিন্দা বলে খবর। তার ডান হাতের অর্ধেক কাটা পড়েছে। কলকাতার একটি হসপিটালে চিকিৎসাধীন তিনি। অন্যদিকে দুই ছিনতাইকারী ধরা পড়েছে স্থানীয়দের হাতে। তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার ধৌলি এক্সপ্রেসে ছিলেন কলকাতার বাসিন্দা শর্মা হাজরা ও তার স্বামী। তারা হাওড়া থেকে ট্রেন ওঠেন। খড়গপুর স্টেশনে নেমে অন্য ট্রেন ধরে বিষ্ণুপুর যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। ধৌলি এক্সপ্রেসে তখন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের কাছে ভোগপুর স্টেশনের কাছাকাছি পৌঁছেছে। ওই সময় শর্মার স্বামী ট্রেনের শৌচাগারে ছিলেন। মহিলাকে একা পেয়ে দুই ছিনতাইকারী তার ব্যাগ ধরে টানাটানি শুরু করে। বাধা দিতে গেলে মহিলার গলার হার ছিনিয়ে নিয়ে যায় দুজন। সর্বশক্তি দিয়ে দুজনকে প্রতিহত করার চেষ্টা করেন মহিলা যাত্রীটি। তখন তাকে ধাক্কা দিয়ে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে ছিনতাইকারীরা। ট্রেনের দরজায় শর্মার ডান হাত আটকে যায়। ওই অবস্থায় বেশ কিছুক্ষণ ঝুলতে থাকেন তিনি। এরপর হাতের প্রায় অর্ধেক কেটে গিয়ে রেল লাইনে পড়ে যান। ওই সময় ওই যাত্রীটির কী অবস্থা হচ্ছিল ফিলিংস করতে পারছেন? ওই সময় রেল লাইনের ধারে জমিতে কৃষকেরা ধান কাটার কাজ করছিলেন। ছিলেন কিছু স্থানীয় যুবক। তারা দৌড়ে গিয়েছিলেন। সকলের চিৎকার চেঁচামেচিতে দুই ছিনতাইকারী ট্রেন থেকে লাফ দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। তবে দুজনকে ধরে ফেলেন স্থানীয় যুবকরা। শুরু হয় মারধর। কিছুক্ষণের মধ্যে সেখানে আরপিএফ উপস্থিত হয়। তারা গ্রামবাসীদের হাত থেকে উদ্ধার করে দুই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেয়। আহত মহিলা যাত্রীকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় খড়গপুর রেলওয়ে হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকেরা জানান, শর্মার ডান হাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা। তার অবস্থাও আশঙ্কাজনক। শর্মার এক আত্মীয় বলেন, দাদা বৌদি বেহালা থেকে বিষ্ণুপুরে আসছিলেন। খড়গপুর স্টেশনে নেমে তাদের বিষ্ণুপুর যাওয়ার কথা ছিল। মেচেদা থেকে ভোগপুর স্টেশনের মাঝে ছিনতাইবাজদের খপ্পরে পড়েন তারা। তারপর এই ঘটনা। পাঁশকুড়া জিআরপি থানার এসআই জিয়াউল হক জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে পাঁশকুড়া জিআর জিআরপি থানায় একটি মামলা রুজু করা হয়েছে।
ধৃত দুই অভিযুক্তই হাওড়ার বাসিন্দা, বয়স বাইশ থেকে তেইশ বছর। ধৃতদের তমলুক আদালতে হাজির করানো হয়েছে। তিনি আরও জানান, আহত মহিলাকে দ্রুততার সাথে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। রেলের তরফে চিকিৎসার দায়িত্ব নেওয়া হয়েছে। কিন্তু দিনের আলোয় এক্সপ্রেস ট্রেনে এমন দুর্ঘটনা যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। খড়গপুর ডিভিশনের জিআরপি এসআরপি দেবশ্রী সান্যাল বলেন, পাঁশকুড়া জিআরপির তরফে শামসাদ মোহাম্মদ এবং মোহাম্মদ ইমরান নামে দুই দুষ্কৃতীকে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।